বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন কিছু ঈদ কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে হচ্ছে একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে হচ্ছে হলুদ এবং কি সবুজ কালার কম্বিনেশন মিলিয়ে বড় বড় করে সানফ্লাওয়ার দেওয়া আছে। এই ফ্লাওয়ারগুলো আমার কাছে ভীষণই ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের জন্য চয়েস করে নিজের একান্ত চয়েস দিয়ে আপনাদের জন্য এনেছি। আর এই যে বিশাল সাইজের এই ওড়না, একদম এখনও জামা দেখাইনি আপনাদের সাথে। আর এটা হচ্ছে জামার কাপড়, একদম বিশাল বড় একটা জামা, যেটা কিনা হাতার কাপড় সব সময় আলাদা দেওয়া থাকে। আর দেখতে পাচ্ছেন অনেক বেশি জামার কাপড় দেওয়া। এনি গ্রোথের আপুরা হচ্ছে বানিয়ে নিতে পারবেন, যেই কোনো কাস্টমাইজ করে আপনি ড্রেসটি বানাতে পারবেন। আর কাস্টমাইজ করে বানানোর পর ড্রেসটি কিন্তু অসাধারণ হয়ে ওঠে। এদিক দিয়ে এখন পুরোটা ড্রেসের আমি ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর সাথে পাবেন পাক্কা 2.5 গজের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি সালোয়ারের কাপড়। আর আমার ড্রেসগুলো হচ্ছে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির ঈদ কালেকশন। আপনাদের পছন্দের তালিকায় আমার এই ড্রেসটি পারচেজ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে একটি ড্রেস, অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 2 নম্বর ড্রেসটি। আর 2 নম্বর ড্রেসটি এটা হচ্ছে একদম হলুদের মধ্যে পিঙ্ক কালার, সবুজ কালার, সব কালার কম্বিনেশন মিলিয়ে। এটাও হচ্ছে ওড়না দেখাচ্ছি আগে আপনাদেরকে। আর আমার এই ড্রেসগুলো পারচেজ করতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এই ড্রেসগুলোর দাম হচ্ছে 1200 টাকা করে। একদম বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির ওড়নার কাপড়, জামার কাপড় আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। আর অবশ্য আপনারা মোবাইল থেকেও বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে অ্যাশ কালার এবং কি হলুদ কালারের কম্বিনেশনে মিলিয়ে। কেন জানি আমার এই জামাটা ক্যামেরাতে ফুটে ওঠেনি, অসম্ভব সুন্দর আমার এই জামাগুলো। আর স্লিভসের পার্টটা থাকে সম্পূর্ণ আলাদা, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। আর যেই কোনো সাইজের আপুরা বানিয়ে নিতে পারবেন, কোন ধরনের কোনো সমস্যা নেই। যত বড় লং দিতে চান এবং কি যত বড় আপনারা মানে যেভাবে বানাতে চান ওইভাবে বানাতে পারবেন। আশা করি আমার এই ড্রেসগুলো আপনারা আমার থেকে পারচেজ করে আমাকে অনেক বেশি হেল্পফুল করবেন। তো এদিক দিয়ে হচ্ছে এখন পুরোটা ড্রেস আপনাদেরকে আবারও একবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে স্লিভসের পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা করা থাকে। আর সম্পূর্ণ ড্রেসের আপনাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ারগুলো আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে, যার কারণে আমি একান্তই নিজের পছন্দ মতো এনেছি। এটা হচ্ছে 3 নম্বর ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে কি বলে এটাকে, পেঁয়াজ কালারের ভিতরে একটা কালার। আর এই যে লম্বা লম্বা স্টেপ দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ একটা সুতা দিয়ে মানে কাজ করা। এটাকে আসলে কি ডিজাইন বলে আমি জানি না, তবে অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের পার্টটা। এই স্লিভসের পার্টটা আপনারা চাইলে পেঁয়াজ কালারটাও হাতার মুখে ব্যবহার করতে পারেন, বা হচ্ছে যেই প্রিন্টগুলো করা আছে ওই প্রিন্টটাও ব্যবহার করতে পারেন। এটা আপনাদের নিজস্ব কাস্টমাইজ করে বানাবেন এবং কি প্লাজো হাতা বলেন, ফোর কোয়ার্টার হাতা বলেন, যেভাবে ইচ্ছে সেভাবে আপনারা বানিয়ে গায়ে দিতে পারেন। অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। আপনারা হয়তোবা আমার কাপড়টা দেখে বুঝতে পারছেন কতটা ইউনিক। আর এটার হচ্ছে সবচাইতে আমার কাছে ওড়নাটা ভীষণ ভালো লেগেছে। ওড়নাটা এত বেশি মানে সফট, এত বেশি মোলায়েম, যেটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। একদম চিকন যেই কোটাগুলো আছে, ওই কোটার হচ্ছে সম্পূর্ণ মানে চিকন কোটার ওড়নাটা আর কি। আর যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা জরি সুতার ওড়না দিয়ে, মানে সুতা দিয়ে করা, অনেক বেশি সুন্দর। আপনারা নিশ্চয় ওড়নাটা দেখে বুঝতে পারছেন। আমার কাছে পার্সোনালি ওড়নাটা ভীষণ ভালো লেগেছে। আর গায়ে দিলে মাশাআল্লাহ একদম রাজরানীর মতোই লাগে। আর আসলে প্রতিটা ড্রেস আপনার নিজের একান্তই ব্যক্তিগতভাবে যদি আপনি কাস্টমাইজ করে বানাতে পারেন, ড্রেসের সৌন্দর্য আপনি দ্বিগুণ করতে পারবেন, যেটা কিনা অনেক আপুরা নর্মাল জামা দিয়েও অনেক বেশি হাই কোয়ালিটির জামা করে ফেলে। আর আমার এই ড্রেসটির প্রাইস হচ্ছে 1500 টাকা। যেসব আপুরা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব ইনশাল্লাহ।